ম্যাচটা শুরু করেছিলাম আমরা, তো ম্যাচটা শুরু করেছিলাম গতকালকে আমরা দেখেছিলাম 0 রানে দুটো উইকেট পড়ে যাওয়ার পর টিমের হাল ধরে kl rahul এবং shuman gill. সাই সুদর্শন এবং এস জয়সওয়াল দুজনেই ডাকতে আউট হয়। 0 থেকে শুরু করে মাত্র 4 উইকেটের লোকসানে আমরা কিভাবে 425 রান খাড়া করলাম গুরু, সত্যি দেখার মতো একদম ম্যাচ ছিল। kl rahul 90 run করে আউট হয়, তারপর shuman gill একটা সেঞ্চুরি অসাধারণ করে আউট হয়ে যায়। তারপর মাঠের মধ্যে আসে এক তুফান, সেটা হচ্ছে শুভমন তুফান চলে এসে মাঠের মধ্যে Washington Sundar এবং Ravindra Jadeja, এই দুজনে এমন একটা ইতিহাস তৈরি করেছে যা গুরু বলার কথা না। মানুষ ক্রিকেট ইতিহাসে এই দুজনকার জুটির কথা বারবার যখনই বলবে তখনই আসবে সব থেকে অলরাউন্ডারের মধ্যে। তার কারণ এই দুজন এমন ইতিহাস তৈরি করে দিয়েছে যা গুরু বলার কথা না। দুজনেই সেঞ্চুরি করেছে, Washington Sundar করেছে 101 রান, Ravindra Jadeja করেছে 107 রান, দুজনেই not out R match হয়ে যায়। এর ফলে ড্র, আমরা 4 উইকেটের লোকসানে খাড়া করে দেয় 425 রান। 425 রান বাধ্যতা, যে ম্যাচটা ইংল্যান্ডটা জেতার কথা ছিল সেইখানে জিতে যাই আমরা। সত্যি গুরু তারিফ তো আজকে Washington Sundar আর Ravindra Jadeja করতে হবে। এই দুই অলরাউন্ডার এমন ইতিহাস তৈরি করছে যার রেকর্ড হয়তো গত বছর কয়েক বছর ভেঙে লাগবে, তার কারণ এত সুন্দর রেকর্ড যা বলা কথা যায় না। তো ইংল্যান্ড এক ইনিংসে ব্যাট করে রান করেছিল 669 রান, আর আমরা রান করেছিলাম প্রথম ইনিংসে ব্যাট করে 458 রান, সরি 358 রান। আর ইংল্যান্ড এক ইনিংসে ব্যাট করে 669 রান টার্গেট দিয়ে ভেবেছিল যে হয়তো আমরা টার্গেট দিয়ে না, কিন্তু হয়তো তারা ভেবেছিল যে আমরা ম্যাচ জিতে যাব। সেইখান থেকে ভাই আমাদের সাই সুদর্শন এবং যশস্বী জয়সওয়াল 0 রানে আউট হওয়ার পর টিমের স্কোর শুধুমাত্র 2 রানে না, শুধুমাত্র 0 রানেই দুটো উইকেট আমাদের পড়ে যায়। সেইখান থেকে kl rahul এবং shuman gill, Washington Sundar, Ravindra Jadeja ম্যাচটাকে ঘুরিয়ে নিয়ে যায় আর ইংল্যান্ডের জিতা ম্যাচটাকে ছিনিয়ে নিয়ে আসে সেইখান থেকে, আর ম্যাচ হয়ে যায় ড্র। এর ফলে ভাই ইংল্যান্ড তুমি কলা খাও, সত্যি গুরু যা বলার কথা না, তারিফ তো করতেই হবে আজকে Washington Sundar এবং রবীন্দ্র জাদেজার, যা ক্রিকেট ইতিহাসে কখনোই হয়তো হয়।